সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি যশোরী আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। কুরআনের ইসলাম নয়, মানুষের বানানো যত ধর্ম রয়েছে সেই ধর্মগুলি চিরকাল মানুষকে বিভ্রান্ত করে রাখে এবং কোরআনচ্যুত করে রাখে। তো আপনার এবং আমার উচিত কি এই কোরআনের একুশ নম্বর সূরা আল আম্বিয়া এর দশ নম্বর আয়াতকে সামনে রেখে জীবন কাটানো। এখানে বলা হচ্ছে, লাকাদ আনজালনা ইলাইকুম কিতাবান ফিহি যিকরুকুম আফালা তাকিলুন, নিশ্চয় আমি তোমাদের সকলের দিকে একটি লিখিত আল কিতাব নাজিল করেছি যার মধ্যে শুধু তোমাদেরই উপদেশ উল্লেখ করা হয়েছে, তাহলে তোমরা কি মোটেই বুদ্ধি বিবেচনা কাজে লাগাবে না? আর এই কিতাবটির ব্যাপারেই দুই নম্বর সূরা আল বাকারার দুই নম্বর আয়াতে বলা হচ্ছে, জালিকাল কিতাব লা রাইবা ফিহি হুদাল লিল মুত্তাকিন। এই গ্রন্থটি এমন যে এর ভিতরে কোনো সন্দেহ নেই। যখন এই গ্রন্থ আপনি ছেড়ে দিবেন, তো দুনিয়ার মানুষ আজ এই কোরআনচ্যুত কেমনে হয়েছে? তাদের রাহবারদের কারণে, তাদের নেতাদের কারণে, তাদের পীরদের কারণে, তাদের জামানার ইমামের কারণে, তাদের বক্তা হুজুরদের কারণে, তাদের রাব্বি, মুরব্বী, পুরোহিত, ব্রাহ্মণ, এদের সকলের কারণে। মনে রাখবেন, দুনিয়ার কাউকে দীর্ঘ সময়ের জন্য মূর্খ বানিয়ে রাখা যায় না, কিন্তু এই মানব রচিত ধর্মগুলি এরা মানুষকে বংশের পর বংশ গোলাম বানিয়ে রাখে, আর এদেরকে কোরআনের কাছে আসতে দেয় না। কারণ এদের যারা ব্যবসায়ী, এরা এমন পতিতা যে ধর্ম ব্যবসা আর যৌন ব্যবসা একই কায়দায় চলে আসছে। কারণ এই পতিতা ব্যবসাতে যেমন কোনো পুঁজি লাগে না, এই ধর্ম ব্যবসাতেও কোনো পুঁজি লাগে না। তাই আল্লাহ বলছেন, তোমাদের সকলের দিকে একটি কিতাব আমি লিখিত আকারে দিয়েছি, যার ভিতরে তোমাদের তোমাদেরই উপদেশ উল্লেখ রয়েছে, তোমরা কি একটু বুঝবে না? তো আপনি যখন আপনার রাহবারের দিকে যাচ্ছেন, যাকে আপনি পীর মনে করে চলেছেন, যাকে আপনি হুজুর, বক্তা, ইমাম এবং নেতা মনে করে চলেছেন, তারা আপনাকে জান্নাতবাসী বানাবে না, তারা আপনাকে জাহান্নামের ইন্ধন বানিয়ে দিবে। আর কোরআন মতে যারা বিশ্বাস এবং সৎকর্ম করে, সংশোধনের কাজ করে, তারা সবাই আল্লাহ ভীরু হয়, আর তারাই হয় প্রকৃতপক্ষে ইসলামের লোক এবং তারাই হয় জান্নাতবাসী।
এই কোরআন এমন একটি গ্রন্থ যেটি পৃথিবীর পক্ষ থেকে কোনো মানুষের রচনা না। তাই এই কোরআনের শুরুতেই আপনি পাবেন না যে এর লেখক অমুক তমুক। তো ইসলামের এবং গোটা মানব সমাজের জন্য এই লিখিত আকারে আল্লাহ তাআলার পক্ষ থেকে যে আল কিতাব এসেছে, আল কোরআন এসেছে, সেটি আল্লাহ তাআলার নিজেরই সৃষ্টি। আর এর প্রমাণ কোরআন পড়বেন আপনি, দেখবেন নিজেই প্রমাণ দিবে। কিন্তু যখন যখন আপনি কোরআনের কথা বলবেন তখন তখন কিছু লোক আপনার আশেপাশে তারা আপনার সাথে হিংসা করবে। তো মনে রাখবেন, হিংসা করলে অন্যের ক্ষতি সহজেই করা যায়, কিন্তু কোনোদিন নিজের উন্নতি করা যায় না। আর যাদের কাছে কোরআনের শিক্ষা নেই, যাদের কাছে কোরআনের বিপরীত শিক্ষা রয়েছে এবং কোরআনের নিয়মের বাহিরে যেয়ে যারা অর্থ কামিয়েছে, তাদের শিক্ষা, তাদের অর্থ, তাদের অহংকার এবং তাদের ক্ষমতা মানুষকে কি করে? অধপাতের দিকে নিয়ে যায়। আর কোরআন আপনাকে কি শিক্ষা দেয়? সকলকে সম্মান দিতে হয়, সকলকে শ্রদ্ধা করতে হয়, আর সকলকে স্নেহ করতে হয়। এটাই এই কোরআনের দুই নম্বর সূরা আল বাকারার তিরাশি নম্বর আয়াতের শিক্ষা, সতেরো নম্বর সূরা বানি ইসরাইলের তিপ্পান্ন নম্বর আয়াতের শিক্ষা। আপনার আশেপাশে যারা আপনার সামনে এসে আপনজন সাজে, মনে রাখবেন পাশে থাকলেই সবাই আপনজন হয় না। কারণ ইতিহাস আমাদেরকে শিক্ষা দিয়েছে, নবাব সিরাজউদ্দৌলার পাশে ছিল মীর জাফর। তো আপনি কোরআনের কথা বলবেন, বড় বড় মীর জাফর আপনার আশেপাশে থাকবে। কোরআনের ছিয়াত্তর নম্বর সূরা আদ-দাহার এই তিন নম্বর আয়াতে বলা হচ্ছে, আল্লাহ বলছেন যে আমি মানুষকে পথ দেখিয়ে দিয়েছি, ইম্মা শাকিরা ওয়া ইম্মা কাফুরা, এখন সে কৃতজ্ঞ হবে না অকৃতজ্ঞ হবে, এটি আপনাকে আমাকে বিবেচনা করতে হবে। রবের শান্তির রাজ্যে আজ দিন ইসলামের পরিবর্তে তেতাল্লিশ চার হাজার তিনশো তেতাল্লিশশো ধর্ম মানুষেরা তৈরি করেছে। আর এক একটি ধর্মে আবার বিভিন্ন দল উপদল এবং মতভেদ আর মত পার্থক্যে দণ্ডায়মান হয়ে আছে।
তো সৃষ্টিকর্তা আল্লাহ একজন, তার পক্ষ থেকে এসেছে দ্বীন ইসলাম, ইসলামী জীবন ব্যবস্থা, শান্তির জীবন ব্যবস্থা, শান্তির ফয়সালা। এটি আল্লাহ যেমন একা একাধিক না, তেমন আল্লাহ তাআলার এই ফায়সালার গ্রন্থ একাধিক না। কুল হুয়াল্লাহু আহাদ, তুমি বলে দাও আল্লাহ তিনি একক। তো হাজা কিতাবুনা, আল্লাহ বলেন এটি আমার কিতাব। তো এটি আপনাকে পথ দেখাবে, এর ভিতরে আপনার স্ট্যান্ডিং পজিশন রয়েছে, আপনি কোথায় দাঁড়িয়ে আছেন। এখন আপনি কৃতজ্ঞ হবেন না অকৃতজ্ঞ হবেন। তো আপনি যখন কোরআন বিরোধী মানুষের বানানো ধর্মের দিকে চলে যাবেন, আপনাকে শিক্ষা দেওয়া হবে তাদের আকাবিরদের আকিদা। তো আকাবিরদের এবং আসলাফদের আকিদা নিয়ে কোরআন কোনো সাবজেক্ট আপনাকে দিবে না। কোরআন কি দিবে? ইমানের সাবজেক্ট। আর এই আকাবির আর আসলাফদের আকিদা শব্দটি আমদানি করা হয়েছে ইমান শব্দটিকে দাফন করে দেওয়ার জন্য। এইভাবে আপনার আমার আশেপাশে মানুষ দাঁড়িয়ে আছে, আপনাকে ঘিরে নিয়ে আছে যে আপনি কোরআনের কথা বলবেন, বলতে দিবে না। আমাদের দেশের জনখন জনসংখ্যা বেড়েছে, জনসংখ্যা বেড়েছে, মানুষ বাড়েনি। বেড়েছে মানুষ রূপে মুখোশের আড়ালে অমানুষ, আর অমানুষগুলি দেখতে কিন্তু মানুষের মতো। আল্লাহ তাআলাকে সমস্ত ধর্মের বাহিরে আনতে হবে। আল্লাহ তাআলা কোনো ধর্ম বানাননি। ধর্মের নামে যা কিছু চলে তা সবই বিজনেস ছাড়া আর কিছু না। তা আপনাকে এই ধর্ম জগতে গেলে দেখতে পাবেন যে যারা রিবাখোর, মনে করেন একজন দেশের কোনো একটি সেক্টরে অফিসার হয়ে বসে আছে, তার কাছে অবৈধভাবে মানুষ টাকা দিয়ে যাচ্ছে, তো ঘুষের টাকার মধ্যে কেউ একজন জাল নোট দিচ্ছে। ঘুষখোর দুঃখ করে নিজের বাড়িতে নিজের স্ত্রীকে কি বলছে, দেশটা নষ্ট হয়ে গেছে, মানুষ জাল টাকাও দিচ্ছে। তো এসব কেন বলছে? তারা কোরআনের পাতায় তাদেরকে খুঁজে দেখছে না, কোরআনের পাতায় তাদের স্ট্যান্ডিং পজিশন তারা দেখতে চাচ্ছে না। তাই আমরা যারা রবের শান্তির রাজ্যে মানুষ রয়েছি, আমাদের উচিত দিন ইসলামকে বাদ দিয়ে মানুষের তৈরি ধর্ম পালন না করা, আর যারা মানুষের তৈরি ধর্ম পালন করে জান্নাতে যাওয়ার আশা করে চলেছে, তারা সবাই ভ্রান্ত মতবাদের উপরে প্রতিষ্ঠিত রয়েছে। আমাদের সমাজে এক একটি নেতারা যেমন জালেম অপরাধী হয়ে আছে, তদ্রূপ ধর্মজীবীরা তারা কোরআনের কথা না বলে অপরাধী এবং জালেম হয়ে বক্তৃতা দিয়ে চলেছে। আর এদের ব্যাপারে যদি আপনি নিরপেক্ষ থাকেন তাহলে আপনাকে জানতে হবে যে আপনি জালেমের পক্ষই নিচ্ছেন। কোরআন থেকে কথা বললে অধিকাংশ লোকেরা কি করবে জানেন? কোরআন থেকে কথা বললে অধিকাংশ লোকের মানসিক অশান্তি সৃষ্টি হয়, আর তাদের ধর্মের কর্মের রেওয়ায়াতের ফলসাফার এবং হাদিস থেকে কথা বললে তারা মনে করে মনে তৃপ্তি পাচ্ছে, আসলে তা না। আল্লাহ কি বলে দিয়েছেন? লাকাদ আনসালনা ইলাইকুম কিতাবান ফিহি যিকরুকুম আফালা তাকিলুন। আবার আল্লাহ চুয়ান্ন নম্বর সূরা আল কামারের সতেরো, বাইশ, বত্রিশ, চল্লিশ এই চারটি আয়াতে একই কথা বলছেন। ওয়ালাকাদ ইয়াসসারনাল quran লিযিকরি ফাহাল মিন মুদ্দাকির। অবশ্যই আমি তোমাদের দিকে একটি কোরআন নাজিল করেছি যা উপদেশ লাভের জন্য সহজ। কেউ আছে উপদেশ লাভ করবে? আপনার বয়স ষাট, ষাট বছরে এসে কোরআন পড়লেন। ছোটবেলা থেকে আপনি বিভিন্ন মশালা শুনে এসেছেন বিভিন্ন স্টেশনের হুজুরদের কাছ থেকে। এখন ছোটবেলা থেকে যা কিছু আপনি শুনে এসেছেন, ষাট বছর বয়সে কোরআন একটু খুলে দেখেন, দেখলেন যে সেগুলি সবই ভুল। তা আমাদের দেশের নিরানব্বই শতাংশ মুসলমান শিয়া সুন্নি সালাফিরা কোরআনকে হিদায়াতের গ্রন্থ হিসেবে কখনো মানেও না, পড়েও না। ভারতের অমিতাভ বচ্চন বিশ্বকে অবাক করে ছেড়ে দিয়েছে এবং লোকটি কি বলছে, আত্মার প্রশান্তির জন্য কোরআন পড়ুন। আমি নিজেও পড়ছি। তো কোরআন আপনাকে কি করবে? এই পৃথিবীতে শান্তি দিবে এবং পরকালেও আপনাকে শান্তি দিবে।
এই কোরআন আমাকে শিক্ষা দিয়েছে কিভাবে কথা বলতে হয়, কিভাবে কাজ করতে হয়, কিভাবে সৎ হয়ে জীবন কাটাতে হয়, আর কিভাবে আল্লাহ তাআলার মাখলুককে ভালোবাসতে হয়। তো আমি আমার বাঙালি হিন্দু ভাই বোন এবং মুসলমান শিয়া সুন্নি সালাফি ভাই বোনদেরকে বলতে চাই, মানুষের উপরে আঘাত করার পূর্বে একটু চিন্তা করবেন যে এই আঘাত যদি আপনার উপরে করা হয় কেমন লাগবে। মন্দিরে কিংবা মসজিদে লড়াই বাঁধাবেন না। এই মসজিদে এবং এই মন্দিরে ইসলামের অনেক শত্রুরা যাচ্ছে। অনেক ইসলামের শত্রুরা পাঁচ ওয়াক্ত নামাজও পড়ে, আবার কীর্তনও করে হিন্দুদের অনেকে, কিন্তু কোরআন পড়ে যে নিজের ব্যক্তিত্বকে সংশোধন করতে হবে সেটি তারা জানে না। তো আমাদের দেশের পলিটিশিয়ানরা কি করে চলেছে? এই লড়াই বাঁধিয়ে দেওয়ার জন্য বিভিন্নভাবে তারা ষড়যন্ত্র করে চলেছে। তো আপনি কোরআন না পড়ে হাদিস হাদিস করে জীবনটাই পার করে দিলেন, অথচ আপনার গ্রন্থ যে রবের পক্ষ থেকে লিখিত এই কিতাবটি, সেটির একটি পৃষ্ঠাও আপনি মাতৃভাষায় পড়লেন না, খুলেও দেখলেন না। আর যা কিছু আপনি পড়লেন সেটি আপনি সওয়াবের জন্য পড়লেন। তো আঠাশ নম্বর সূরা আল কাসাসের পঁচাশি নম্বর আয়াতের শুরুতে বলা হচ্ছে, ইন্নাল্লাযী ফারাদা আলাইকাল কোরআন, নিশ্চয় সেই সত্তা তোমাদের তোমার উপরে ফরজ করেছেন আল কোরআন। তো এই কোরআনের এক অংশ হচ্ছে আদেশ সূচক বাক্য, আর এক অংশ হচ্ছে নিষেধ সূচক বাক্য। তো আপনাকে কোরআন মেনে জীবন কাটাতে হবে। যদি তা না করতে পারেন, আপনি বাতিলি স্রোতে ভেসে যাবেন, আপনি হেরে যাবেন, আপনি কোরআন থেকে দূরে চলে যাবেন। আর আপনার গন্তব্য হবে এই দুনিয়ার বুকে অশান্তি, আর পরকালে মহা অশান্তি। চিন্তা করে দেখুন, কোরআনের পথে আপনার ফেরত আসা দরকার কিনা।